তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে মেগাস্টার শাকিব খানের upcoming cinema Prince once upon a time in Dhaka, এই সিনেমার থেকে একটা বড় আপডেট উঠে এসেছে, সেটা নিয়ে কথা বলবো। আমরা জানি শাকিব খানের আপকামিং সিনেমা হচ্ছে Prince once upon a time in Dhaka, যেটা দু হাজার ছাব্বিশের ঈদে মুক্তি পেতে চলেছে। এই সিনেমার থেকে মেকার্স একটা পোস্টার ড্রপ করেছে রিসেন্টলি, যে পোস্টারটা ব্যাপক লেগেছে আমার, আমি তার রিয়াকশনও দিয়েছি, ভিডিওটা দেখতে পারো। তো এই সিনেমার থেকে একটা বড় আপডেট উঠে এসেছে, সেটা জাস্ট ব্লাস্ট করার মতো আপডেট বলতে পারো। সেটা হচ্ছে আমাদের এপার বাংলার প্রসেনজিৎ চ্যাটার্জি মানে বুম্বাদাকে একটা গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য অফার করেছে মেকার্সরা। এবার এই গুরুত্বপূর্ণ চরিত্রটা কি অ্যান্টাগনিস্টের, ভিলেনের, সেটাই দেখার, নাকি জাস্ট একটা ক্যামিও বা কোনো পার্শ্ব চরিত্র। তো আমার যতদূর মনে হয় প্রসেনজিৎ চ্যাটার্জিকে ভিলেনের চরিত্রেই হয়তো অফার করেছে মেকার্সরা। এটা যদি হয়ে যায় তাহলে ব্যাপক কিছু হবে ভাই। মানে শাকিব খানের সিনেমায় ভিলেন প্রসেনজিৎ, ভাবো জাস্ট অন্য লেভেলের। মানে দু হাজার ছাব্বিশের ঈদে শাকিব খানের তো একটা রেকর্ড ব্রেকিং কালেকশন হবেই বাংলাদেশে, এপার বাংলাতেও কিন্তু সিনেমাটা চলবে, কারণ প্রসেনজিৎ চ্যাটার্জি আছে, তার সাথে শাকিব খান, মানে এই দুজনের কম্বো জাস্ট রেকর্ড ব্রেকিং হবে সিরিয়াসলি। আমি কিন্তু এটা এক্সাইটেড আছি ভাই এটার জন্য, যে শাকিব খানের সিনেমায় প্রসেনজিৎ ভিলেন হোক, এটা আমি চাই। যেরকমটা বরবাদ সিনেমাতে দেখেছিলাম যে শাকিব খান হিরো, সেই সিনেমার ভিলেন ছিল যিশু সেনগুপ্ত, কিন্তু যিশু সেনগুপ্তকে সেরকমভাবে প্রেজেন্ট করতে পারেনি, যেটা একটু ফল্ট রয়ে গেছে। তো দেখা যাক এই সিনেমাতে যদি প্রসেনজিৎ ভিলেন হয় তাহলে ব্যাপক কিছু হবে। শাকিব খান ভার্সেস প্রসেনজিৎ চ্যাটার্জি, মানে এই টাসেলটার জন্য সিরিয়াসলি আমি এক্সাইটেড থাকবো যদি এটা হয়ে যায়। দেখা যাক, এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন কিছু নেই, জাস্ট অফার করা হয়েছে প্রসেনজিৎ চ্যাটার্জিকে। তো এটার আপডেট আসলে অবশ্যই জানানো হবে। তো তোমাদের কি মতামত, শাকিব খানের সিনেমায় প্রসেনজিৎ চ্যাটার্জি ভিলেন হলে কতটা ভালো লাগবে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও এই আপডেটটা নিয়ে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।